আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আজকে 12 রবিউল আউয়াল, 570 খ্রিস্টাব্দে রহমতুল্লিল আলামিন হুজুর সৈয়দনা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত হয়ে এই দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনে সারা পৃথিবী খুশি হয়েছে, সমস্ত সৃষ্টি খুশি উদযাপন করেছে। সেই খুশির উদযাপন করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে নির্দেশ দিয়েছেন যে, "قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।" এ হাবিব, আপনি বলে দিন যে আল্লাহর রহমত এবং অনুগ্রহ প্রাপ্ত হয়ে তোমরা এই রহমত এবং অনুগ্রহের উপর তোমরা খুশি উদযাপন করো। আজকে এই বাংলাদেশের এই চট্টগ্রাম নগরীতে প্রায় 1 কোটি মানুষের কাছাকাছি মানুষের সমাগম হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। আজকের এই দিনে আওলাদে রসুল হুজুর কেবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে চট্টগ্রামে সর্ববৃহৎ জশনে জুলুস অনুষ্ঠিত হচ্ছে। যে জশনে জুলুস মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সাহাবায়ে কেরাম, বিশেষ করে আনসার সাহাবিগণ, طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع। এইভাবে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় মুনাওয়ারায় যেই দিন সাহাবায়ে কেরাম রিসিভ করেছিলেন, সেই দিনটি ছিল 12 রবিউল আউয়াল সোমবার। আজকে ঠিক 12 রবিউল আউয়াল সোমবার আল্লাহ রসুলের আগমনের এই দিন। এই দিনে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের উপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, মেহেরবানি এবং ফৈজাত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।